আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, যারা শুনছেন সবাইকে সালাম এবং শুভেচ্ছা জানাই। আশা করি সবাই ভালো আছেন। যদিও যে একটা ভয়াবহ তাপদাহে আসলে পুরো দেশ ভুগছে, এখানে আসলে ভালো থাকা খুব দুষ্কর। আজকে তবু আমি আশা করি, তবু আমি আসলে দোয়া করি সবাই আসলে যাতে ভালো থাকেন। তো এই যে ভয়াবহ তাপদাহে আসলে সারা দেশ আমরা ভুগছি, এটা নিয়ে আজকে কথা বলবো। এখানে রাষ্ট্র সরকারের দায় কি, আমাদের আসলে দায় কতটুকু, আমাদের আসলে দায় কি, এই বিষয়গুলো, দায়িত্ব কি, এই বিষয়গুলো নিয়ে আসলে কথা বলবো এবং সমাধানের আসলে উপায় কি। তো শুরুতে এই যে ভয়াবহ তাপদাহে সারা দেশ আসলে ভুগছি, এটা নিয়ে একটু বলতে চাই। বলা হচ্ছে যে এটা হচ্ছে ইতিহাসের দীর্ঘতম, দীর্ঘতম তাপদাহ। মানে পুরো এপ্রিল মাস জুড়ে, প্রায় এপ্রিল মাস শেষ, পুরো এপ্রিল মাস জুড়ে তেমন কোনো বৃষ্টি হয় নাই। এটা একটা বিরল ঘটনা। আপনার এখন এই মুহূর্তে ঢাকার টেম্পারেচার প্রায় 40 এবং যে টেম্পারেচারটা আসলে অনুভব হচ্ছে এটা হচ্ছে প্রায় 44 ডিগ্রি। এবং প্রতিদিন এখানে হিট স্ট্রোকে মানুষ মারা যাচ্ছেন। এখন পর্যন্ত আমরা জেনেছি যে অন্তত 50 জন আসলে হিট স্ট্রোকে মারা গেছেন সারা দেশে। আপনার মুরগির যারা আসলে ফার্ম, তাদের যে অ্যাসোসিয়েশন তাদের পক্ষ থেকে বলা হয়েছে যে প্রতিদিন প্রায় 1 লাখের মতো মুরগি মারা যাচ্ছে। আপনার আম চাষি যারা, তারা বলছেন যে তাদের আম চাষে প্রচুর ক্ষতি হচ্ছে। মানে সারা দেশে একটা ভয়াবহ অবস্থা, জনজীবন বিধ্বস্ত। যারা বিশেষ করে রাস্তায় আসলে কাজ করেন, কায়িক শ্রমের কাজ করেন, তাদের জন্য এই পরিস্থিতিটা আরো আরো বেশি ভয়াবহ। এরকম একটা সিচুয়েশন আসলে আমরা আছি। সারা দেশে বৃষ্টির জন্য হাহাকার হয়ে যাচ্ছে। আপনার যে যেভাবে পারছে, যে যেটা করার সুযোগ আছে, কেউ কেউ আপনার এই যে ইস্তিসকারের নামাজ সেটা পড়ছেন। মানে সারা দেশেই আসলে এই নামাজটা পড়া হয়েছে। কোথাও কোথাও ব্যাঙের বিয়ে দেওয়া হয়েছে। আমরা জানি যে আমাদের যে গ্রামীণ যে সংস্কৃতি, লোক সংস্কৃতি, সেখানে আসলে ব্যাঙের বিয়ের সঙ্গে বৃষ্টির একটা রিলেশন আছে বলা হয়। তো তারা আসলে ব্যাঙের বিয়েও দিচ্ছেন। মানে মানুষের পক্ষে, মানুষ তার বিশ্বাসের জায়গা থেকে, তার সংস্কৃতির জায়গা থেকে যা যা সে আসলে করার সুযোগ আছে মনে করে, সে আসলে সবকিছুই করছে। আবহাওয়াবিদরা এর মধ্যে আমাদেরকে আরো সতর্ক করে দিয়েছেন যে পুরো মে মাস জুড়ে আসলে এরকম গরমের পরিস্থিতি বা তাপদাহের পরিস্থিতি আসলে চলতে পারে। তো সামনে আমাদের আসলে আরো বিপদ, এই বিপদটা এই মাসেই শেষ হয়ে যাচ্ছে না, এখনই শেষ হয়ে যাচ্ছে না, আরো অন্তত এক মাস জুড়ে এই বিপদটা আসলে হবে। তো বৃষ্টির বিষয়টা ধরেন যে এক ধরনের প্রাকৃতিক বিষয়, বা আমাদের যে প্রযুক্তি সক্ষমতা আছে সেখানে আসলে আমাদের পক্ষে আপনার মানে বৃষ্টি, কৃত্রিম বৃষ্টি ঝরানো সেই সক্ষমতা আমাদের নাই।
আমাদের জন্য আসলে প্রকৃতির উপরে ডিপেন্ড করতে হয়, আল্লাহ খোদার উপরই ডিপেন্ড করতে হয়। কিন্তু আরও বেশ কিছু আসলে ঘটনা আছে, আরও বেশ কিছু অনুষঙ্গ আছে যেগুলোর কারণে আসলে এই ভোগান্তিটা, এই বৃষ্টিহীনতা এবং এই তাপদাহের আমাদের যে দুর্ভোগ সেটা আসলে অনেক গুণে বেড়ে গেছে বা এই তাপদাহটা আসলে এত প্রলম্বিত হচ্ছে। যেমন ধরেন যে আমাদের যদি নদী নালা খাল বিলগুলোতে যদি আসলে পর্যাপ্ত পানি থাকতো তাহলে কিন্তু আমাদের এত কষ্টটা আসলে হতো না। এখন আমাদের নদী নালা খাল বিলগুলোতে পানি নাই, আমাদের যথেষ্ট পরিমাণে বন নাই, গাছপালা নাই এবং এইসব কারণেই আসলে আমাদের এখানে এই দুর্ভোগটা, আমাদের এই দুর্ভোগটা আসলে চরম আকার ধারণ করেছে। তো নদী নালা খাল বিলে যে পানির বিষয়টা, এখানে আসলে সরকার এবং রাষ্ট্রের দায় কতটুকু? আমরা জানি যে আমাদের আসলে প্রায় ৫৪টা নদী আছে যেগুলো আসলে আন্তর্জাতিক নদী, যেগুলো আসলে ভারতের সঙ্গে আমাদের নদীগুলো আমরা শেয়ার করি। এই ৫৪টা নদীর পানি আমরা আসলে কোনো একটা নদীর, এই ৫৪টার কোনো একটা নদীর পানি আসলে আমরা আমাদের হিস্যা অনুযায়ী, আমাদের অধিকার অনুযায়ী আমরা আসলে পাই না। যে কারণে আসলে এই অন্যান্য যে নদীগুলো সেগুলো আসলে বিপর্যস্ত, সেগুলো আসলে প্রায় মরে গেছে বা যাচ্ছে। এই ৫৪টা নদীর পানি আমরা আসলে কেন পাই না বা এখানে আসলে আমাদের কি করার ছিল? আন্তর্জাতিক পানিধারা কনভেনশন বা আন্তর্জাতিক নদী কনভেনশন হয়তো বলি আমরা এটাকে। এই আন্তর্জাতিক নদী কনভেনশন যেটা ১৯৯৭ সালে আসলে শুরু হয়, যেখানে আসলে পৃথিবীর অনেকগুলো দেশই আসলে স্বাক্ষর করেছে। বাংলাদেশ এই নদী কনভেনশন থেকে সবচেয়ে বেশি বেনিফিট পাওয়ার মতো একটা দেশ, যেহেতু আমরা আসলে আমাদের ৫৪টা নদী আসলে ভারতের সঙ্গে আমরা শেয়ার করি, আন্তর্জাতিক নদী। কিন্তু বাংলাদেশ এই আন্তর্জাতিক যে কনভেনশন এটাতে আসলে স্বাক্ষর করেনি। আন্তর্জাতিক এই কনভেনশনটা কি, এখানে কি বলা আছে? এটা ৭-২ এর একটা যে ধারা, সেখানে বলা আছে যে কোনো রাষ্ট্রের একতরফা পানি ব্যবহারের ফলে অন্য রাষ্ট্রের ক্ষতি হলে তাদের মধ্যে এই ব্যাপারে কোনো চুক্তি না থাকলে যার দ্বারা ক্ষতি হয়েছে তাকে এই ক্ষতির ন্যায্য হিস্যা বহন করতে হবে, আর এ ধরনের ক্ষতি যাতে ভবিষ্যতে না হয় তার ব্যবস্থা নিতে হবে। তার মানে হচ্ছে আমাদের যদি আসলে ভারতের সঙ্গে এই কনভেনশনে যদি আমরা আসলে স্বাক্ষর করতাম, তাহলে ভারতের সঙ্গে যে আমাদের যে ৫৪টা নদী, এই নদীগুলো পানির প্রবাহ, পানি পাওয়ার ব্যাপারে আমরা আসলে মানে এটা আমরা আসলে নিশ্চিত করতে পারতাম। এই সুযোগটা আসলে হতো আমাদের, আসলে ভারতের দয়ার উপর, ভারতের দাক্ষিণ্যের উপর আমাদের আসলে নির্ভর করতে হতো না। কিন্তু আমরা এই কনভেনশনে স্বাক্ষর করিনি। এই ৫৪টা নদী যদি আসলে বাঁচতো তাহলে আমাদের অন্যান্য নদীগুলো বাঁচতো। আমাদের আসলে এই যে গরমে যে একটা ভয়াবহ দুর্ভোগ, আসলে মানে নদী নালা খাল বিল সব যে শুকিয়ে গেছে এবং যে কারণে আসলে গরমের অনুভূতিটা আরো বেশি বাড়ছে, আপনার মাটির নিচের যে পানি সেটার উপর আমাদের ডিপেন্ডেন্সি বাড়ছে, যে কারণে বিদ্যুতের খরচ আরও বাড়ছে এবং বিদ্যুৎ শূন্যতা, বিদ্যুৎ পাওয়া যাচ্ছে না, অনেক দাম দিয়েও আমরা আসলে বিদ্যুৎ আসলে পাচ্ছি না। আপনার এই যে একটা সিরিজ, আপনার ঢাকা শহরে মানে পানির শূন্যতা, সাপ্লাইয়ের যে পানি, ওয়াসার যে পানি, এটা ঢাকার মানে বেশি অনেক জায়গাতেই, ঢাকার অনেক জায়গাতে এখন পানির ভয়াবহ শূন্যতা, ওয়াসার পানির ভয়াবহ শূন্যতা, বিদ্যুতের শূন্যতা, ঢাকার বাইরে বিদ্যুতের যে সংকট, লোডশেডিং, সেটা আরও বেশি ভয়াবহ। কোথাও কোথাও আপনার 8-10 ঘন্টা, ইভেন তার চেয়েও বেশি আসলে লোডশেডিং করে ঢাকাকে এক ধরনের বুঝ দেওয়া হচ্ছে, লোডশেডিং কম দেওয়া হচ্ছে। কিন্তু পানির সমস্যাটা ঢাকাতে মানে এই যে একটা মানে সব কিছুতে একটা যে দুর্যোগ, এখানে একটা বড় ভূমিকা রাখছে হচ্ছে এই বাংলাদেশের এই আন্তর্জাতিক এই নদী কনভেনশন, যেটা পানি প্রবাহ কনভেনশন, এখানে আসলে স্বাক্ষর না করা। তো বাংলাদেশ আসলে এই পানি প্রবাহ কনভেনশনে স্বাক্ষর না করার কি কারণ হইতে পারে? মানে আমাদের ন্যূনতম কাণ্ডজ্ঞান দিয়েও তো আসলে এই জিনিসটা খুব মানে বোঝা যায় যে প্রথম একটা দেশ যদি আসলে এই কনভেনশনে স্বাক্ষর করে, সেটা হওয়ার কথা ছিল বাংলাদেশ। কিন্তু বাংলাদেশ স্বাক্ষর করে নাই। কারণ কি? কারণ হচ্ছে যে বাংলাদেশ স্বাক্ষর করলে তার যে আসলে ভারত মাতা বা তার যে আসলে প্রভু, ভারত সরকার যে বাংলাদেশ সরকারের যে প্রভু আর কি, সেই প্রভু হয়তো আসলে মনক্ষুণ্ণ হতে পারেন, তিনি হয়তো অস্বস্তিতে পড়তে পারেন, তিনি হয়তো আসলে তাকে আসলে পানি শেয়ার করতে হবে আমাদের সঙ্গে। এইসব কারণেই, মানে এই ছাড়া আর কোনো কারণ আমি দেখি না। এখন আমার কোনো কোনো বন্ধু একটু হালকা ছলে বলেন যে গোলামি করে বাংলাদেশ সরকার ভারত সরকারের গোলামি করে কুল পায় না, এই কনভেনশনে স্বাক্ষর করবে কোথা থেকে? আসলে বিষয়টা হালকা করে বললেও এই কথাটাকে আসলে উড়িয়ে দেওয়া যাচ্ছে না। যেখানে এই সরকার টিকে আছে ভারতের উপর নির্ভর করে, তো তার পক্ষে আসলে এই ধরনের মানে নিজের স্বার্থ বিকিয়ে দিয়ে হলেও ভারত সরকার যে প্রভু তাকে আসলে খুশি করাটা এই সরকারের দায়িত্ব কর্তব্যের মধ্যেই পড়ে যায় এবং তারা আসলে সেটাই করছে। বাংলাদেশে যদি কখনো যদি আসলে আমরা যদি সফল হই, বাংলাদেশে যদি কখনো ন্যূনতম মানুষের পক্ষের সরকার যদি এখানে আসলে আসে, তার প্রথম এবং প্রধান একটা কাজ থাকবে হচ্ছে যে এই আন্তর্জাতিক যে পানি কনভেনশন, এই কনভেনশনে আসলে স্বাক্ষর করা। বাংলাদেশের এই 54টা যে আন্তর্জাতিক নদী, এগুলোতে বাংলাদেশের মানুষের এই পানির প্রতি, পানির মধ্যে বাংলাদেশের মানুষের যে হক, বাংলাদেশের মানুষের যে অধিকার, সেটাকে আসলে নিশ্চিত করা, নিরঙ্কুশ করা। এবার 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 বলি হচ্ছে যে গাছের বিষয়টা, যদি পর্যাপ্ত পরিমাণ গাছ আসলে ঢাকা শহর সহ সারা দেশে যদি আসলে থাকতো, তাহলেও আসলে আমাদের এই গরমের অনুভূতি, এই কষ্টটা এত ভয়াবহ হতো না। আমরা দেখি যে আমরা যখন একটা গাছের নিচে থাকি তখন আমরা অনেক শীতল অনুভব করি, অনেক ভালো বোধ করি, কিন্তু এই গাছের ছায়া থেকে বেরিয়ে গেলেই আমাদের আসলে গায়ের চামড়া পড়ে যাওয়ার মতো একটা অবস্থা হয়। তো সারা দেশে আসলে কেমন গাছ আছে? আমরা মানে ঢাকা শহরের একটা হিসাব জানি, সারা দেশের হিসাব ওইভাবে জানি না। ঢাকা শহরের একটা হিসাব জানি যে ঢাকা শহরে এখন আপনার মাত্র 8 ভাগ আসলে গাছ আছে, যেখানে অন্তত 20 ভাগ গাছ থাকার কথা। এবং এই যে 8 ভাগ, এই 8 ভাগেরও বেশিরভাগ, অন্তত প্রায় 6 ভাগ গাছ নাকি আসলে পরিবেশ বান্ধব নয়। মানে পরিবেশ বান্ধব গাছ আছে আসলে আমাদের প্রকৃতি বান্ধব, আমাদের যে আবহাওয়া, আমাদের যে জমি, এই বান্ধব আসলে আমাদের উপযোগী গাছ আছে নাকি মাত্র 2%, 2% মাত্র। একটা জিনিস কি খেয়াল করেছেন যে ঢাকা সহ মানে সারা দেশে তেমন কোনো পুরাতন গাছ, মানে শতবর্ষী বা অনেক পুরাতন এরকম গাছ কিন্তু বলতে গেলে নাই। কেন? মানে এই 400 বছরের পুরাতন একটা শহর ঢাকা শহর, এখানে 100 বছর বয়সী গাছ থাকবে না, এটা কেমন কথা? এখন গাছের কথা আসলেই আমরা শুনি যে আমাদের জনগণকে আসলে দোষারোপ করা হয়। আমাদেরই কোনো কোনো জনগণও আসলে এই দোষারোপ প্রক্রিয়ার মধ্যে যুক্ত থাকেন যে আমরা তো বাড়ি বানানোর সময় 1 ইঞ্চি জায়গা ছাড়ি না, আমরা তো গাছ লাগানোর জন্য কোনো জায়গা রাখি না, আমরা তো আপনার গাছ লাগাই না, আমরা বরঞ্চ গাছ কাটি, হ্যান ত্যান হ্যান ত্যান। আসলে কি আমাদের জনগণের দায়? এটা নিয়ে আসলে আলাপ করতে চাই, এটা নিয়ে মূল আলাপটা করতে চাই। দেখবেন যে বাংলাদেশে প্রতি বছর লক্ষ লক্ষ, এমনকি হয়তো কোটি কোটি গাছ আসলে লাগানো হয় সরকারিভাবে, বিভিন্ন দল থেকে এই গাছগুলো লাগানো হয়, সিটি কর্পোরেশনগুলো ঘোষণা দিয়ে ঢাকঢোল পিটিয়ে এই গাছগুলো লাগান। তারপরে আপনার বাংলাদেশে আইন আছে যে আসলে ব্যক্তি মালিকানাধীন গাছ কাটতে হলেও আপনাকে আসলে সরকার থেকে অনুমতি নিতে হবে। তো মানে অ্যাজ if এই সরকার, এই রাষ্ট্র কাঠামো কত আসলে বৃক্ষপ্রেমী, গাছপ্রেমী। আপনার ছাত্রলীগ প্রতি বছর অনেক ঘোষণা দিয়ে ঢাকঢোল পিটায় আপনার প্রচুর গাছ লাগায়। শুধু যে ছাত্রলীগ লাগায় সেটা না, অন্যান্য দলগুলো লাগায়, প্রচুর গাছ লাগায়। কিন্তু আমরা একটা ছবি দেখলাম যে ছাত্রলীগের গাছ লাগানো, সেখানে তারা আসলে গাছ লাগাচ্ছেন হচ্ছে ইউক্যালিপটাস গাছ। ইউক্যালিপটাস গাছটা কি? ইউক্যালিপটাস গাছ হচ্ছে যে আমাদের প্রকৃতির, আমাদের পরিবেশের জন্য অনুপযোগী। ইউক্যালিপটাস গাছ প্রচুর পানি নেয় এবং প্রচুর উর্বরা শক্তি, মাটির উর্বরা শক্তি আসলে সে নিয়ে নেয়। ফলে ইউক্যালিপটাস গাছের নিচে আসলে অন্য গাছ জন্মানো খুব মুশকিল এবং মাটিতে আসলে পানি শূন্যতা তৈরি হয়। এই জিনিসগুলো আমরা অনেক দিন ধরেই জানি, জানার পরেও ছাত্রলীগ এই 2024 সালে যারা নিজেদেরকে একটা স্মার্ট কি বলে সংগঠন বলে, ডিজিটাল বাংলাদেশ, স্মার্ট বাংলাদেশ, তারা আসলে উল্টে ফেলছে। কিন্তু এই গাছটা তারা আসলে চিনে না যে আমাদের প্রকৃতির জন্য, আমাদের মাটির জন্য, আমাদের জন্য আসলে কোন গাছটা লাগাতে হবে, এটা তারা জানে না। এবং এটার ফলাফল তো আমরা দেখছি যে বাংলাদেশে ঢাকা শহরে যে মাত্র 8% গাছ আছে, সেখানকার 6% আসলে এই ধরনের ইউক্যালিপটাস টাইপের গাছ, যেগুলো আসলে আমাদের প্রকৃতি বিরুদ্ধ বা আমাদের জন্য অনুপযোগী গাছ। তো ছাত্রলীগ, বিভিন্ন মানে লীগ, সরকার, তাদের এই যে আপনার কোটি কোটি গাছ লাগানোর যে গল্প প্রতি বছর আমরা শুনি, এর পেছনে কত কোটি কোটি বা শত শত কোটি কোটি আসলে টাকা খরচ হয় আমরা জানি না। যে যেখানে একটা বালিশের দাম আপনার হাজার হাজার টাকা, সেখানে তারা এই যে গাছ লাগাচ্ছেন তার জন্য আসলে তারা রাষ্ট্রের বা জনগণের আসলে কত টাকা না খরচ করছেন। তো মনে হতে পারে যে এই রাষ্ট্র, এই সরকার, এই সরকারি দল, এরা হয়তো খুব আসলে বৃক্ষপ্রেমী, জনগণ প্রেমী, আবহাওয়া প্রেমী, পরিবেশ প্রেমী। আদৌ কি তাই? ছাত্রলীগ যেরকম মাশাল্লাহ আপনার গুন্ডা বদমাশিতে, আপনার টাকা পাচারে প্রায় বিশ্বসেরা টাইপের একটা সংগঠন, একটা সর্বোচ্চ একটা জঙ্গি সংগঠন, একটা সন্ত্রাসী সংগঠন। আবার বৃক্ষ নিধনে, বনভূমি নিধনে, গাছ কাটার দিক দিয়েও তারা মাশাল্লাহ বিশ্ব চ্যাম্পিয়নদের মধ্যেই পড়ে। আপনার হাজারো খবর আপনি পত্রিকায় যদি একটু সার্চ করে দেখেন যে ছাত্রলীগ গাছ কাটা, একটু দিয়ে যদি আপনি সার্চ করে দেখবেন যে আপনার কাছে হাজারো খবর আসবে। আমি কয়েকটা খবরের ছবি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো এই ছাত্রলীগ, আওয়ামী লীগ কোনো একটা লীগ আসলে কোনো ভিন্ন কিছু না, সবগুলো লীগই আসলে কোনো না কোনোভাবে আসলে এই গাছ কাটা, পরিবেশ ধ্বংস করা, বনভূমি উজাড় করে দেয়া। দেখবেন যে আমাদের যে সুন্দরবন, আপনি যদি সুন্দরবনের যদি ম্যাপ দেখেন, আপনি দেখবেন যে সুন্দরবনের মাঝখানে মাঝখানে ফুটা, খোবলা খোবলা হয়ে গেছে। কেন? কারণ হচ্ছে যে সুন্দরবনের মানে প্রচুর পরিমাণে ওখান থেকে আসলে গাছ কাটা হয় এবং গাছ পাচার করা হয়। কারা এর সঙ্গে যুক্ত? সরকারি দলের বাইরে বা সরকারি দলের আশীর্বাদ পুষ্ট বা সরকারের সঙ্গে সম্পৃক্ত, এর বাইরে কেউ কি যুক্ত? কোনোভাবে হতে পারে? তার 14 গোষ্ঠী একেবারে একেবারে আপনার নাশ করে ফেলবে। ইভেন আমরা জানি যে সুন্দরবনে কিন্তু গাছ কাটতে গেলে বন বিভাগের অনুমতি নিতে হয়। তো আমরা দেখছি যে আসলে সুন্দরবনে গাছ কাটতে গেলে আপনার অনুমতি লাগে, ব্যক্তি মালিকানাধীন, আমি আপনি আমাদের বাড়িতে, আমাদের নিজেদের জমিতে আমরা যে গাছগুলো লাগাই সেগুলো কাটতে সরকারের অনুমোদন লাগে। কিন্তু সুন্দরবন ফাঁকা হয়ে যাচ্ছে, ঢাকা শহর ফাঁকা হয়ে যাচ্ছে, সারা দেশ আসলে গাছ শূন্য হয়ে যাচ্ছে, পাহাড়গুলো আসলে প্রায় ন্যাড়া। কারা করতে পারে এসব? আমি আপনি পারি? আমি আপনি একটা গাছ কাটি, তাহলে দেখবেন যে আমাদের কি অবস্থা হয়। আমি আপনি যদি এই সরকারি দলের বাইরে কেউ একজন যদি সরকারের এই গাছ কাটা এবং গাছ পাচারের সঙ্গে যুক্ত থাকতো, তার অবস্থা ভয়াবহ হয়ে যেত। এইটা আপনি খুব সাধারণভাবে আমরা আসলে জানি, বুঝি। এটার জন্য বোঝানোর জন্য, এটা বোঝার জন্য আমাদের কোনো রকেট সায়েন্টিস্ট হইতে হয় না যে কারা আসলে এই গাছগুলো কাটার সঙ্গে যুক্ত। বন বিভাগের কথা আসছে, টিআইবির একটা রিপোর্ট থেকে একটুখানি বলি যে টিআইবি তার একটা রিপোর্টে বলছে যে প্রধান বন সংরক্ষক থেকে শুরু করে মানে বন বিভাগের যত পজিশন আছে সেগুলোতে আসলে আপনার নিয়োগ, সেগুলোতে আপনার হচ্ছে আপনার ট্রান্সফার, এই প্রত্যেকটা ধাপের জন্য আপনার ন্যূনতম হচ্ছে 3 লাখ না 5 লাখ, ন্যূনতম হচ্ছে 5 লাখ থেকে 3 কোটি টাকা পর্যন্ত দুর্নীতি হয়, ঘুষের লেনদেন হয় বলে টিআইবি আমাদেরকে জানিয়েছে। এই যে কয়েক লাখ থেকে কয়েক কোটি টাকার যে আসলে ঘুষের লেনদেন বাণিজ্য, এইটা আসলে কারা পান? এই যে বন সংরক্ষক যারা, তারা এই ঘুষটা কাদেরকে দেন? সরকারকে দেন, সরকারি দলকে দেন, কিংবা সরকারের যারা আসলে মালিক, সরকারি দলের যারা আসলে বাপ, তাদেরকে দেন। এই তো। তো এই বন সংরক্ষক যিনি, তিনি যখন আসলে ঘুষ দিয়ে চাকরি নেন, তিনি আসলে এই টাকাটা কোথা থেকে উঠাবেন? মানে গাছ থেকে তো আর তিনি ঘুষ খাইতে পারেন না। পুলিশ হইলে আমরা বুঝতাম যে পুলিশ আসলে আমাদের সাধারণ জনগণকে জিম্মি করে আমাদের থেকে ঘুষ নেয়, আমাদেরকে জিম্মি করে আমাদের থেকে আসলে লুটপাট করে। কিন্তু বন বিভাগ, তারা তো আসলে গাছকে জিম্মি করে গাছ থেকে তো আসলে লুটপাট করতে পারে না, তারা গাছটাকেই বিক্রি করে দেয়। তারা এই যে সরকার, সরকারি দলের এই যে গাছ বা গাছ কাটা, গাছ পাচার, গাছ বিক্রি করে যে টাকা কামানো, লুটপাট করার এই প্রক্রিয়ার সঙ্গে অবশ্যই তারা যুক্ত। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র তাপস, তিনি একবার আমাদের এই সর্বজন শ্রদ্ধেয় ব্যক্তিত্ব বাপার সভাপতি সুলতানা কামাল সহ অনেক পরিবেশবাদী পরিবেশ কর্মীদেরকে বুড়িগঙ্গায় ডুবানোর ঘোষণা দিয়েছিলেন। কেন দিয়েছিলেন? কারণ হচ্ছে যে তারা গাছ কাটার আসলে প্রতিবাদ করেছিলেন, তারা পরিবেশের পক্ষে কথা বলেছিলেন এবং এই কারণে তাদেরকে আসলে এই বেয়াদব তাপস বুড়িগঙ্গায় ডুবানোর ঘোষণা দিতে পারে। চিন্তা করে দেখেন কত বড় বেয়াদব। এই যে খুব গাছপ্রেমী, বৃক্ষপ্রেমী, আপনার পরিবেশ প্রেমী যে সরকার, তার কিছু প্রেমের কিছু আরো কিছু নজির দিই। যেমন আপনার 2023 সালে কুষ্টিয়ার যদুবয়রা থেকে সান্দিয়ারা এই 10 কিলোমিটার সড়ক থেকে আনুমানিক 10,000 গাছ কাটা হয়েছে। 10,000 গাছ। আপনার এই বছরও এখান থেকে প্রায় আপনার কত 3,000 গাছ কাটা হয়ে গেছে। আরো বেশ কিছু গাছ তারা কাটার পরিকল্পনা করছিলেন, উদ্যোগ নিচ্ছিলেন, মানুষের প্রতিবাদের মুখে তারা আসলে সেটা এক ধরনের এখন স্থগিত হয়ে আছে। আপনার এক্সপ্রেসওয়ে র্যাম্প বানানোর জন্য চিটাগাংয়ে শতবর্ষী গাছ চিটাগাংয়ে কাটা হচ্ছে। মানে এই যে ইঞ্জিনিয়াররা, এরা কি এমন গর্দভ, এমন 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 গাধা যে এরা জানে না যে আসলে পরিবেশ প্রকৃতিকে রক্ষা করে কিভাবে আসলে এই ডিজাইনগুলো করা যায়? নিশ্চয়ই তারা জানে, কিন্তু এই গাছ কাটাটা হচ্ছে এই প্রকল্পের অংশ। গাছ কাটা হচ্ছে এখানে আপনার যে মাফিয়া সরকার, দেশে এবং দেশের বাইরে যে মাফিয়ারা আসলে এই সরকারকে আসলে লালন করে পালন করে, তাদের যে একটা সামগ্রিক যে পরিকল্পনা যে বাংলাদেশটা আসলে সব দিক দিয়ে ধ্বংস হয়ে যাক, সেই প্রকল্পের একটা অংশ হচ্ছে যে এই গাছ কাটতে হবে, এখানে কোনো ভালো পরিবেশ থাকতে পারবে না। এই মহাপরিকল্পনার অংশ হচ্ছে যে এই ডিজাইনগুলো এমনভাবে করা হয় যাতে আপনার এই ন্যূনতম একটা উন্নয়নের নামে এরা যা করে এই সেটার কারণেও আসলে এখানে গাছ, এখানে আসলে পরিবেশ, এখানে আসলে প্রকৃতি, এখানে মাটি, পানি, বাতাস সবকিছু যাতে আসলে ধ্বংস হয়। আপনি দেখবেন যে ঢাকার রাস্তা থেকে যে ন্যূনতম যে গাছগুলো ছিল উত্তরায়, ধানমন্ডি, আপনার এই যে ফ্লাইওভারগুলো হলো, আপনার এক্সপ্রেস হাইওয়ে এবং এই যে যতগুলো এই যে গাছগুলো ছিল এগুলোকে কেটে ফেললো। আপনার একটা উদাহরণ দেই, যে ফ্লাইওভারের গাছ কেটে ওখানে আপনার গুল্ম জাতীয় কিছু, মানে ফ্লাইওভারের নিচে যেখানে রিজনেবলি আপনার বড় গাছও লাগানো সম্ভব, রাখা সম্ভব, সেখানে আপনার এই গুল্ম জাতীয় কিছু একটা জিনিস লাগায়, কোথাও কোথাও আপনার প্লাস্টিকের একটা গাছের মতো একটা জিনিস দেখায়, আপনার লেখা আছে যে গাছ লাগান পরিবেশ বাঁচান। এসব ফাইজলামি, এগুলো আসলে ফাইজলামি না, এগুলো আসলে অপরাধ। এসব অপরাধের বিচার বাংলাদেশে হওয়াটা খুব জরুরি এবং নিশ্চয়ই হবে, দুই দিন আগে হোক আর পরে হোক। একটা খুব ইন্টারেস্টিং জিনিস আমার চোখে আসলো, সেটা হচ্ছে যে আমাদের এত উন্নয়ন, এত এত কিছু, আমরা এই যে মহাকাশে আপনার একটার পর একটা স্যাটেলাইট পাঠাচ্ছি, আপনার এই সেই করছি, হ্যান করছি, ত্যান করছি, স্মার্ট বাংলাদেশ, ডিজিটাল বাংলাদেশ, উল্টায় ফেলতেছি সবকিছু, কিন্তু আমাদের আবহাওয়া অধিদপ্তরের যে রাডার, পাঁচটা রাডারই নষ্ট। তার মানে হচ্ছে কি, তার মানে হচ্ছে যে আমরা যে দেখি যে তারা যখন বলে যে আসলে বৃষ্টি হবে তখন হবে, তখন হয় হচ্ছে আপনার খরা রোদ, কটকটা রোদ, এবং যখন তারা বলা হচ্ছে যে বৃষ্টি হবে না তখন আপনার এই যে ঝুম বৃষ্টি হয়। এইটার কারণ আসলে বোঝা গেল এই উন্নয়নের স্বর্গ এই বাংলাদেশে আপনার আবহাওয়া অধিদপ্তরের পাঁচটা রাডারের পাঁচটা রাডারই নষ্ট। এই যে পাহাড়ে যে আপনার ট্যুরিজম, পাহাড়ের ট্যুরিজমের বিকাশের নামে, যে উন্নয়নের নামে যে আসলে ধ্বংসযজ্ঞ চলছে, এটা নিয়ে পাহাড়িরা শুরু থেকে প্রতিবাদ করছে, পরিবেশবাদীরা প্রতিবাদ করছে, আমরা মানা করছি, কিন্তু তবুও কিন্তু এই মানে আপনার এই ধ্বংসযজ্ঞ কিন্তু চলছেই। এর দায় কার? এটা কি আমি আপনি করি? আমি আপনার সিদ্ধান্ত নেই? বাংলাদেশের আপনার 64% মানুষ হচ্ছেন ভূমিহীন, যারা আসলে কোনো ভূমির মালিক না। তাহলে আমরা আসলে কিভাবে এই 64% মানুষ যেখানে আসলে ভূমিহীন, সেখানে সাধারণ জনগণ গাছ লাগায় পরিবেশ প্রকৃতি সব ঠিক করে ফেলবে? এটা সম্ভব? এটা আদৌ সম্ভব? কেউ বিশ্বাস করেন? এটা ন্যূনতম কাণ্ডজ্ঞান দিয়ে যদি চিন্তা করেন। আপনার এই যে বসুন্ধরা যে গ্রুপ, এই বসুন্ধরা গ্রুপ ঢাকায় যে আসলে আবাসিক যে এলাকাটা, যে আবাসিক এলাকাটার মাত্র 1/3 জমির আসলে অনুমতি আছে। 1/3 জমি তারা আসলে কিনে অনুমতি নিয়ে তারা আসলে এই আবাসন প্রকল্প করেছিল এবং বাকি 2/3 হচ্ছে তাদের অবৈধ দখল, নদী ভরাট করে হোক, জোর জবরদস্তিমূলকভাবে হোক, তারা আসলে বাকি 2/3 জমি দখল করেছিল। এরকম আপনার এই যে কয়েকদিন আগে যে সাবেক আইজিপির কথা আসলো, তিনি যে আপনার ভাওয়ালগড়ে, তিনি যে আসলে গোপালগঞ্জে রিসোর্টগুলো করেছেন, এই রিসোর্টগুলো তিনি বনভূমির জমি, তিনি মানুষের জমি দখল করে এই রিসোর্টগুলো করেছেন। তো এরকম আরো হাজার হাজার আমি অনেকগুলো প্রমাণ আপনাদের সামনে দেখিয়েছি যে কিভাবে এই সরকার, এই রাষ্ট্র, এই সরকারি দল, এই তাদের যে আশেপাশের লোকজন, তারা আসলে কিভাবে এখানে প্রকৃতি ধ্বংস করছে, এখানে বন ধ্বংস করছে, এখানে তারা আসলে উন্নয়নের নামে, এখানে বিভিন্ন নামে তারা আসলে পরিবেশ প্রকৃতি ধ্বংস করছে, পানি ধ্বংস করছে। আমাদের বাতাস হচ্ছে পৃথিবীর সবচেয়ে দূষিত। বাংলাদেশের অন্তত আপনার কয়েকটা শহর হচ্ছে পৃথিবীর বসবাসের অনুপযোগী শহরের তালিকায় শীর্ষে। তো এই রকম একটা পরিস্থিতি তারা আসলে তৈরি করেছে এবং তারা এই জিনিসগুলো করে তারা আসলে তাদের দায় এড়ানোর জন্য, তাদের অপরাধ লুকানোর জন্য তারা এবং তাদের সঙ্গে তাদের সাথীদেরকে দিয়ে তারা এমন একটা বয়ান এখানে নির্মাণ করে যে আপনার আমার মনে হবে যে এই যে চরম যে গরম এখন সারা বাংলাদেশে চলছে, এটার জন্য আসলে আমি আপনি দায়ী। এরকম প্রতিটা সংকটে তারা আসলে আমাকে আপনাকে, যাতে আমরা নিজেদেরকে আসলে দায়ী ভাবি, আমরা যাতে অপরাধ বোধে ভুগি, এরকম একটা পরিস্থিতি তারা আসলে তৈরি করতে চায়। এটা তাদের আসলে যে জুলুমতন্ত্র, সেই জুলুমতন্ত্রের একটা প্রথম এবং প্রধান হাতিয়ার হচ্ছে এটা। আমরা এরকম অপরাধ বোধে ভুগবো আর তারা তাদের যে লুটপাট, তাদের যে আসলে পাচার, সেটা আসলে নির্বিঘ্নে নিরঙ্কুশভাবে করে যাবে। এটাই হচ্ছে তাদের ডিজাইন।
আমরা যদি এই ডিজাইনটা যদি বুঝতে না পারি, তাহলে আমাদের কপালে আরো আরো অনেক ভয়াবহ খারাপই আছে। এই তাপদাহ আসলে এইটা কিছুই না, যেই পরিমাণ ভয়াবহ বিপদ আমাদের সামনে আসলে আরো আছে। তো আমাদেরকে আসলে বুঝতে হবে, ও যখন বলে যে তুমি কেন গাছ লাগাও না, তুমি কেন জমি রাখো না গাছ লাগানোর জন্য, বা আমি আপনি আমরা 20 কোটি মানুষ গাছ লাগাবো, আর ওরা ওদিক থেকে গাছ কেটে নিয়ে যাবে, বন সাফা করে দিবে, সুন্দরবন সাফা করে দিবে, পানি ধ্বংস করবে, আপনার নদীগুলোকে শুকায় ফেলবে, সব জলাভূমি ভরাট করবে। এরকমভাবে এই মাফিয়া সরকার, মাফিয়া দল এবং তার অন্যান্য যে মাফিয়া যাদের সঙ্গে তারা আসলে সংযুক্ত, যারা আসলে সরকারের পার্ট অথবা সরকারের আসলে যারা আসলে বাপ, এই দেশে এবং বিদেশে, এই সবাই মিলে আসলে আমাদেরকে, আমাদের পরিবেশ বলেন, আমাদের প্রকৃতি বলেন, আমাদের প্রত্যেকটা মৌলিক অধিকার বলেন, সবগুলোকে আসলে ধ্বংস করে দিচ্ছে। এর বিরুদ্ধে আমাদের আসলে রুখে দাঁড়াতে হবে। এবং তারা এই সব কিছু করতে পারে কারণ এই রাষ্ট্রে আমার আপনার কোনো হক নাই, কোনো অধিকার নিরঙ্কুশ নাই, নিশ্চিত নাই। আমার আপনার ন্যূনতম ভোটের অধিকারও নাই। যদি ন্যূনতম ভোটের অধিকার থাকতো তাহলে আমি আপনাকে, আমাকে, আপনাকে, তাকে আসলে এক ধরনের ন্যূনতম জবাবদিহিতার মধ্যে তাকে আসলে থাকতে হতো। কিন্তু আমাদের যেহেতু কোনো অধিকার নাই, আমরা ভোটটাও দিতে পারি না, এই জন্য সে আসলে যা ইচ্ছা তা করে বেড়াতে পারে। বাইরে এরপরে যখন কেউ আমাদেরকে বলবে যে আপনার এই দোষ, আপনি কেন গাছ লাগান না, আপনি তাকে আগে একটা থুতু মারবেন তার মুখে এবং মেরে বলবেন যে হারামজাদা, আমার ভোটের অধিকারটা দে। আমি আমার সরকার বানাবো, আমার জন্য উপযোগী, আমার জন্য প্রয়োজনীয় যে রাষ্ট্র কাঠামো সেটা আমি বানাবো। তারপরে দেখব যে গাছের কত অভাব হয়। একটা জিনিস দেখবেন, আমাদের এই যে ভূমি, আমাদের এই যে মাটি, এখানে আসলে গাছ লাগাইতেই হয় না। আপনার কাকের পায়খানা থেকে এখানে গাছ হয়ে যায়। এবং 2-3 বছর যদি একটা এলাকায় কেউ হাত না দেয়, তাই চলাচল না করে, ওই এলাকায় বন হয়ে যায়। এখানে গাছ লাগানোটা জরুরি না, এখানে যেটা জরুরি সেটা হচ্ছে যে যারা আসলে গাছ কাটে, যারা আসলে বনাঞ্চল ধ্বংস করে, এই তাদেরকে আসলে থামানো, তাদেরকে আসলে জবাবদিহিতার মধ্যে আনা। এই এরকমভাবে আমরা যদি আসলে রাষ্ট্রের প্রতিটা ক্ষেত্রে আমরা যদি আসলে সরকার, সরকারি দল, এদেরকে যদি আসলে জবাবদিহিতা, রাষ্ট্র কাঠামো, রাষ্ট্র ব্যবস্থা, এদেরকে যদি আমরা আসলে জবাবদিহিতার মধ্যে আনতে পারি, আমাদের প্রত্যেকটা সংকটের সমাধান আসলে হবে। সেই শুভ দিনের আশায়, সেই ভরসায় সবাইকে আবারও সালাম এবং শুভেচ্ছা জানাই। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।